আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। বছরের দ্বিতীয় দিন নামাজ পড়ে এখন রান করতে পারবো ইনশাল্লাহ। সেই সাথে একটু খেজুর শেষ। সবার কাছে তো ভালো হতে পারে না, তাই না? কেউ ভণ্ড বলবে, কেউ এটা বলবে, কেউ সেটা বলবে, কোনো ব্যাপার নেই, কিছু যায় আসে না। কখনো ভালো, কখনো খারাপ, কখনো মন চাচ্ছে দৌড়াইতে, কখনো মন চাচ্ছে নামাজ পড়তে, কখনো মন চাচ্ছে ভালো কাজ করতে, কখনো মন চাচ্ছে দুষ্টামি করতে। কি পারি, আমি মানুষ। তো আমার মন যখন যেটা চাবে আমি সেটা করবো, এটি স্বাভাবিক। টাটা। 20-21 বাজে, রাস্তা থেকে শুরু করব, দেখা যাক কি হয়। আসলে আমি আসলে মানুষটা কেমন জানো, হ্যাঁ, কখনো উঠতে মন চায়, কখনো দৌড়াতে মন চায়, কখনো হাঁটতে মন চায়, কখনো নাচতে মন চায়, কখনো গাইতে মন চায়। দৌড়ালে বা হাসলে আসলে এই যে শরীর ভালো থাকে বা ফুরফুরা থাকে বা সারাটা দিন ভালো লাগে, একদম মন্দ নয়। ট্রাই করে দেখতে পারেন আপনারা। বাহ, নৌকাগুলা, এই যে বোটগুলো দেখছেন না, হ্যাঁ, এটা আমাদের খুলখুলে ব্রিজ। কুয়াশা তো মনে হচ্ছে না, মনে হচ্ছে বৃষ্টি পড়ছে অনেক, প্রচুর বৃষ্টি। Wow wow. আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। আজকে টার্গেট 11, 12 বা 10 কিলোমিটার, দেখা যাক কতটুকু পারি। একটা জিনিস দেখাই, বুঝছেন কি সুন্দর দেখছেন সব ট্রলার গুলা। মানে আমি বারবার হাঁপিয়ে যাচ্ছি, মনে হচ্ছে একটু বসি, একটু দাঁড়াই। নেমে গেছি, অবস্থা খারাপ। বারবার মনে হচ্ছে কি একটু থামি আর একটু রেস্ট নিই, কিন্তু 90 দশকের ওই যে আইয়ুব বাচ্চুর একটা অ্যালবাম ছিল না, প্রচন্ড ভাইরাল, কষ্ট কষ্ট কাকে বলে।
এই অ্যালবামের একটা গান ছিল, একটু আস্তে আস্তে হেঁটেই বলি। বহুদূর যেতে হবে, এখনো পথের অনেক রয়েছে বাকি। আমার কানের মধ্যে এই গানটা কিন্তু বারবার বাজছে। আমি যখন একটু দাঁড়িয়ে রেস্ট নিতে যাচ্ছি, তখন শুরু হয়ে যাচ্ছে আমার এই গানটার কথা।
বহুদূর যেতে হবে, এখন পথে অনেক রয়েছে বাকি। তুমি ভয় পেও না, তুমি থেমে যেও না, তুমি ভয় পেও না।
সাইকেলিং করতেছে, খুব দারুণ হয়। শেষ, ঘেমে আমার শেষ। এখানে তো সবাই ভোরবেলা খেজুরের রস খেতে আসে। কালকে আমি আসবো ইনশাল্লাহ, আজকে আমার মনে নাই, কারণ আজকে আমার টার্গেট 1 ঘন্টা। Thank you, thank you. আসবেন আর বহুদূর যেতে হবে, এখনো পথের অনেক রয়েছে বাকি। আপনাদের অবশ্য ভালো হতো। হ্যাঁ, দেখুন সুন্দরবনের একটা ফিল পাবেন, একটা সুন্দরবন সুন্দরবন ভাব, কুয়াশা ভরা। ও, ওই যে মহেশখালী ঘাট, কক্সবাজার মডেল থানা। প্রচুর হাঁটতে হবে, প্রচুর দৌড়াতে হবে। তা নাহলে বুড়োতে এলাম, টাকা আরো অনেক ইনকাম করতে হবে। টাকা পয়সা ইনকাম না করতে পারলে বউ বাচ্চারা দেবেন কি? বউ বাচ্চার টাকা পয়সা না দিতে পারলে এক পয়সা তো আপনি আপনার শরীর সুস্থ রাখুন, হাঁটুন, দৌড়ান, ব্যায়াম করুন, অনেক টাকা ইনকাম করুন, বউ বাচ্চাদের দিয়ে দিন। নিজের জন্য রাখুন কিছু, বুড়ো বয়সে তো আসলে কেউ কারো দেখবে না, এটা নিয়ম। করবো রান বিরাম হোটেলে খাবো, নাস্তা করবো। বিরামের এই নাস্তাটা ভালো লাগে, ডিম এর সাথে এক কাপ কফি।